যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
আচ্ছা।
এই, এই।
আরে আলম ভাই যে, এই ভর দুপুরে কোথায় যাচ্ছেন? ধৌড় হালার পোহালা, চোখে কি ছানি পড়ছে নাকি? এই সকাল সকাল ভর দুপুর হলো কেমনে?
আরে আলম ভাই, চেইতা গেলেন কেন? একটা জরুরি কথা ছিল, বলবো নাকি?
আব্বে হালা রিফাতের বাচ্চা, কথা বলার জন্য আমার পথ আগলায় দাঁড়াইলি, ওইদিকে আমার ডট ডট মারা সারা।
কেন, কি হইল ওইদিকে? ভাবি কি মারছে নাকি আপনারে?
ধুর, শর্ত সামনে থেইকা, আমার আবার চাঁদা তুলতে যাওয়া লাগবে।
যান যান, যেদিন জনগণের মাইর খাইবেন সেদিন বুঝবেন।
এই মাছ নেন মাছ, তাজা তাজা মাছ, মেঘনা নদীর মাছ, নোয়াখালীর মাছ, রাজু ভাইয়ের পুকুরের মাছ, মাছ নেন মাছ।
ওই বেটা মাছওয়ালা, চাঁদা দে জলদি।
এত উত্তেজিত হচ্ছেন কেন মিয়া ভাই? চান্দা লাগলে চান্দা নেবেন, কোনো সমস্যা নাই। এই লন দেশি তাজা চান্দা।
মাওয়ার পো, তোরে কিন্তু পাড়ায় মাইরা ফালাইব। ফাইজলামি মারো আমার লগে, আমি কি এই চান্দা চাইছি নাকি?
আরে আলম ভাই, চেতেন কেন? আমি তো চাঁদাই দিচ্ছি, একদম দেশি ফ্রেশ চাঁদা। এটা রাজু ভাইয়ের পুকুরে চাষ করা।
আরে আলম ভাই, অনেকদিন পর দেখলাম, বাজারে কি মাছ কিনতে আসলেন নাকি?
ওহো রাজু ভাই যে, আরে ভাই টেনশনে পড়ে গেলাম, আগে বিড়ি ধারান।
আরে দাঁড়ান, বিড়ি ধরামণি, আগে বলেন ঘটনা কি, কি সমস্যা হইল? তানজিল ভাই দেখি চান্দা মাছ বিক্রি শুরু করে দিয়েছে, বাহ ভালো তো।
ঘটনা হলো, আমি এই হালার পর তানজিল রে কইলাম চান্দা দে, সে আমারে চান্দা মাছ ধরাই দিছে। কেমনটা লাগে কন্ত? রাজু ভাই আমারে ছাড়েন, আজকে তানজিল রে কোপায়া আমি 7 দিন নিরামিষ খামু।
ঠিকই তো আছে বস, চান্দা মাছ চাইছেন, চান্দা মাছই তো দিব। আপনার যে এতগুলা শালি, একটা শালিকে তানজিল রে দিছেন?
আপনি আমার হ্যাডা বুঝছেন? জানতো ভাই, আপনার বিড়ি খাওয়ানো লাগবি নানি, আপনি ভাগেন। সকাল সকাল মেজাজ খারাপ করে দিল, সারাটা দিনই আমার খারাপ যাবে।
ব্রেকিং নিউজ 72 টিভি থেকে আমি নাহিয়ান আছি আপনাদের সাথে। চান্দা তুলতে গিয়ে জনগণের হাতে আলম ভাই কট। বিস্তারিত আসছে পরের পর্বে। আগামী পর্ব দেখতে চোখ রাখুন O.B STUDIO-তে।